একজন উত্তর আমেরিকার প্রেসিডেন্ট, একজন ইসরায়েলের সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী, একজন ভারতীয় হিন্দু জাতীয়তাবাদের মুখ, আর একজন তুর্কি ইসলামপন্থী রাষ্ট্রপতি। চারটা আলাদা দেশ, আলাদা ধর্ম, আলাদা মহাদেশ, তবুও এদের মধ্যে এত মিল কেন? আজ আমরা কথা বলবো নেতানিয়াহু, ট্রাম্প, মোদি আর এরদোগানের অদ্ভুত এক রাজনৈতিক সাদৃশ্য নিয়ে, যেটা বোঝা খুব জরুরি এই সময়ের বিশ্ব রাজনীতি বুঝতে। এক নম্বরে জাতীয়তাবাদই চালিকা শক্তি। এই চার নেতা, তাদের রাজনৈতিক দর্শনের কেন্দ্রে একটি শব্দ, জাতীয়তাবাদ। ট্রাম্প বলেছেন আমেরিকা ফার্স্ট, নেতানিয়াহু বললেন ইহুদি রাষ্ট্রের নিরাপত্তা আগে, মোদি বললেন ভারত মানেই হিন্দু সংস্কৃতির পুনর্জাগরণ, এরদোগান বললেন তুর্কি পরিচয়ের সঙ্গে ইসলামের পুনর্জাগরণ দরকার। যেখানে বৈচিত্র্যকে গুরুত্ব দেওয়ার কথা ছিল, সেখানে তারা তুলে ধরলেন এক জাতি, এক ধর্ম, এক পরিচয়, এক ধারণা। এটাই তাদের জনপ্রিয়তার অন্যতম মূল কারণ। আবার এটাও গণতন্ত্রের জন্য একটা সংকেত। 2 নম্বরে রয়েছে নেতৃত্ব মানে আমি। তারা চারজনই জনপ্রিয়, কিন্তু তাদের জনপ্রিয়তা কখনোই কেবল দলের নয়, ব্যক্তিগত ক্যারিশমা থেকেই উঠে এসেছে। ট্রাম্প নিজেকে বলতেন দল নয়, আমি নিজেই আমেরিকা। মোদি সরকারের সবকিছুতেই মোদি ব্র্যান্ড। নেতানিয়াহুর কৌশলে ছোট দল জুড়ে দিয়ে নিজেকে অপরিহার্য করে তুলেছেন। আর এরদোগান নিজে সংবিধানের বদলে প্রেসিডেন্ট হিসাবে চূড়ান্ত ক্ষমতা নিজের হাতে তুলে নেন। তারা শাসন করেন দল নয়, বরং ব্যক্তিকেন্দ্রিক শাসন দিয়ে। 3 নম্বরে রয়েছে গণতন্ত্র আছে কিন্তু নিয়ম আলগা। এই নেতাদের সবই নির্বাচিত, তাই তারা গণতান্ত্রিক তেমনটাই বলা নয়। কিন্তু প্রশ্ন হলো, নির্বাচনে কি গণতন্ত্রের শেষ কথা? গণতন্ত্র মানে কি কেবল ভোট, নাকি এর মধ্যে থাকা উচিত স্বচ্ছতা, মত প্রকাশের স্বাধীনতা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা, বিরোধী দলের অধিকার? ট্রাম্প ক্যাপিটল হিলে সহিংসতার মাধ্যমে এক নতুন মাত্রা আনলেন। নেতানিয়াহু বিচার ব্যবস্থার সংস্কার ইসরায়েলের সমাজকে দ্বিধাবিভক্তি করে দিল। মোদী সরকারের পদক্ষেপে ভারত ধর্মনিরপেক্ষ চরিত্র প্রশ্নবিদ্ধ হল। এরদোগান সংবাদ মাধ্যম, আদালত, বিরোধী দল সবকিছু নিয়ন্ত্রণে এনে ক্ষমতায় কেন্দ্রীভূত করলেন। 4 নম্বরে রয়েছে সমর্থকদের চোখে রক্ষাকর্তা, সমালোচকদের চোখে হুমকি। তাদের সবাইকেই ভালোবাসে একক শ্রেণী, গ্রামাঞ্চলের মানুষ, ধর্মীয় রক্ষণশীলরা, মধ্যবিত্ত শ্রেণী, কেউ কেউ তরুণরা। কারণ তারা এক ধরনের মেসিয়াহ ইমেজ গড়ে তুলতে পেরেছেন, একটা ভয় দেখানোর গল্প বানিয়েছেন। তোমরা ধর্ম, তোমার সংস্কৃতি, তোমার পরিচয় আজ হুমকির মুখে, আমি আছি, আমি আছি, রক্ষা করব সেগুলো। এই গল্পটা অনেকের হৃদয়ে বাজে। কিন্তু একই সঙ্গে যারা ভিন্ন মত পোষণ করেন, সংখ্যালঘু, উদারপন্থী, বুদ্ধিজীবী, তাদের কাছে এরা ভয়ঙ্কর।
5 নম্বরে রয়েছে চারটি লাল সংকেত। হার্ভার্ডের দুই স্কলার স্টিভেন লেভিটস্কি আর ড্যানিয়েল জিবলাট, তাদের বই থেকে তিনি বলেছেন, গণতন্ত্র ধ্বংসের চারটা স্পষ্ট লক্ষণ দেখা যাচ্ছে। গণতান্ত্রিক নিয়মকানুনে অবিশ্বাস, বিরোধী পক্ষকে দেশদ্রোহী বলা, সহিংসতা উস্কে দেওয়া, গণমাধ্যম ও নাগরিক স্বাধীনতাকে দমন করা। তুমি খেয়াল করলে দেখবে এই চার নেতার সাথেই কোনো না কোনোভাবে এই চারটি লক্ষণের মিল আছে। তারা কেউই সরাসরি গণতন্ত্র ধ্বংস করেননি, কিন্তু ধাপে ধাপে নিয়ম বদলানো রাজনীতি করেছেন। শেষে কিছু কথা বুঝিয়ে বলা উচিত। ট্রাম্প, নেতানিয়াহু, মোদি আর এরদোগান, তাদের এই সাদৃশ্য একটা বড় বাস্তবতা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায়। জাতীয়তা, ধর্মীয় পরিচয় আর ব্যক্তিকেন্দ্রিক শাসন, আজকের বিশ্ব রাজনীতিতে এগুলোই যেন জনপ্রিয়তার শর্টকাট। কিন্তু এর মূল্যটা কে দিচ্ছে? গণতন্ত্র, বাকস্বাধীনতা, নাকি ভবিষ্যৎ প্রজন্ম? এই প্রশ্নগুলো করা দরকার এখনই। সাধারণ জনগণকে একটি প্রশ্ন রেখে আজকের এই স্ক্রিপ্টটা শেষ করতে চাই। আসলে সবার কি মনে হয়, এই নেতারা গণতন্ত্রের রক্ষাকর্তা নাকি বিপদ? কমেন্টে লিখে আমাদের সহযোগিতা করে আরও বিশ্লেষণী ভিডিও বানাতে আমাদের সাথেই থাকুন।